হরে কৃষ্ণ। সকল ভক্তদের আমার প্রণাম নিবেদন করছি। আজকে একটি কথা বলবো। আমরা কি ভেবে দেখেছি, যখন আমার পিতামাতার কাছে আমি যখন এসেছি, তাদের গর্ভে ধারণ করেছে তারা, তখন যখন আমি ভূমিষ্ঠ হই তখন কিন্তু তাদের কাছে আমি সন্তান, অর্থাৎ একটি ছেলে সন্তান বা একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তার সাথে কন্যা সন্তান, এই ডাক নামটি কিন্তু তাদের কাছে একদম শুরু থেকে জীবনের শেষ অবসান পর্যন্ত থেকে যাবে, ছেলে অথবা মেয়ে বা কন্যা। কিন্তু এই একটি নাম শুধু পরিবর্তন হয় না, কিন্তু আপনার ব্যক্তিগত জীবনে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে আপনাকে পরিবর্তন হতে হচ্ছে, আপনার নামেরও পরিবর্তন হতে হচ্ছে। যেমন আপনি ছোটবেলা থেকে আপনার আরেকটা ভাই অথবা বোন যদি থাকে তাহলে আপনাকে নিশ্চয়ই ভাই বলবে। এই ভাই নামটি পরিবর্তন হয়ে কিছুদিন পরে আপনি যখন বৈবাহিক জীবনে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার স্ত্রী আপনাকে বলবে স্বামী। এরপর কিছুদিন যেতে যেতে আবার একটি সময় এসে পড়বে আপনার ঘরে নতুন একটি অতিথি, অর্থাৎ সেই সন্তানটি আপনাকে বলবে বাবা। আপনি কিন্তু একই ব্যক্তি। আবার যখন সেই সন্তানটি হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হয়ে যাবে, অর্থাৎ আপনার ছেলেটি যখন বড় হয়ে যাবে করাবেন, অর্থাৎ আপনার পুত্রবধূ আপনাকে এসে বলবে শ্বশুর। দেখুন কত নাম পড়েছে আপনার জীবনে, আপনাকে কত নামে সম্বোধন করা হয়েছে।
এবং যে সন্তানকে বিবাহ করালেন
তখন সেই সন্তানের ঘরে যে সন্তানটি আসবে সে আপনাকে বলবে ঠাকুর দাদা, অর্থাৎ আপনার ছেলের ঘরের সন্তান আপনাকে বলবে ঠাকুর দাদা। কিন্তু দেখেন আপনার একটি জীবনে কতটি নাম পড়েছে, কতটা পরিবর্তন হয়ে হয়ে আপনি সে জীবন পর্যন্ত এসেছেন। লাস্ট পর্যন্ত যখন আপনি জীবন অবসানে চলে যাবেন তখন কিন্তু আপনি বৃদ্ধা অথবা বৃদ্ধ। তাহলে দেখুন একটি জীবনে কতগুলো নাম পড়েছে এবং সময়ের বিবর্তনে এগুলো এসে যায়। কারো জীবনে মাঝখানে থেমে যায়, কারো জীবন শেষ পর্যন্ত বয়ে যায়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কারোর জন্য থেমে থাকে না, সময় সে ঠিক মতোই চলতে থাকে। কালেই একদিন তোমাকে সাক্ষী দিবে তুমি তোমার জীবনে কি করেছো, তোমার কৃতকর্মর ফল তোমাকে ভোগ করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কালেই একদিন আমি হয়ে, কাল হয়েই একদিন আমি তোমাকে সাক্ষী নেব, সে সাক্ষী থাকবো আমি এবং শেষ বিচার আমিই করব। সুতরাং সাবধান, প্রত্যেকটা পদে পদে মানুষকে হিসেব নিকেশ করে চলতে হবে, তা না হলে জীবন দুর্বিষহ হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রেই তিনি হিসাব নিয়ে থাকবেন। ভগবান কারো সাথে কখনো পক্ষপাতিত্ব করেন না, তিনি সবাইকে সমান বিচার করে থাকেন। তাই তার কাছ থেকে এড়িয়ে যাওয়ার মতো কারো সাধ্য নাই। তাই গীতার আশ্রয় নিন, শ্রীমদ্ ভগবদ গীতার আমাদের পবিত্র ধর্মগ্রন্থ। সেখানে ভগবান একটি মানুষের জীবন কিভাবে তৈরি করতে হবে, সে জীবন পর্যন্ত শুধু মানুষই নয়, সে কিভাবে সেই মানুষটি আমাকে প্রাপ্ত হবে, অর্থাৎ ভগবান বলেছে আমাকে কিভাবে প্রাপ্ত হবে, আমি সেই দলিল এবং সংবিধানটুকু আমি তোমাকে একদম শুরু থেকে উচ্চতর পর্যন্ত আমি তোমাকে নিয়ে গিয়েছি। সেখানে যদি কেউ পৌঁছাতে পারে এই শ্রীমদ্ ভগবদ গীতা অনুসরণ করে, অবশ্যই আমি প্রতিজ্ঞা করছি যে ভগবান নিজেই বলেছে একটি শ্লোকের মধ্যে যে আমি নিজেই প্রতিজ্ঞা করেছি, তোমরা আমাকেই পাবে। অর্জুনকে বলেছেন, হে অর্জুন, শেষ পর্যন্ত আমি প্রতিজ্ঞা করছি, যদি তুমি আমার পথ অনুশীলন করো, অনুসরণ করো, তবে তুমি শেষ পর্যন্ত তুমি আমাকেই পাবে, এটাই আমি প্রতিজ্ঞা করছি। তা প্রত্যেকটা ভক্তের জন্য অর্জুনকে জ্ঞান দিয়েছেন গীতার মাধ্যমে। অর্জুন হিসেবে অর্জুনের মাধ্যমে আমরা এই জগতে সেই গীতার জ্ঞান লাভ করেছি, পবিত্র জ্ঞান। সেই জ্ঞানের উপরে আর কোনো জ্ঞান ব্রহ্মাণ্ডে নেই। এত পবিত্র, এত সুন্দর জ্ঞান মানব জীবনকে পরিচালিত করার জন্য সেই পৃথিবী থেকে স্বর্গলোক পর্যন্ত, গোলক বৈকুণ্ঠ ধাম পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো রাস্তা রয়েছে শ্রীমদ্ ভগবত গীতায়। তাই গীতার আশ্রয় নিন, ভগবান শ্রীকৃষ্ণের আদেশ নির্দেশ মেনে চলুন। তাই সবাই একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবত গীতা। নমস্কার।